মেয়ের জন্য নাস্তা বানাচ্ছি। তো এখানে দুটা ডিম নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ আর হচ্ছে পেঁয়াজ, আর দিয়ে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন, তো গোলমরিচের গুঁড়োটা দিলে বেশি মজা লাগে। তো এটাকে ফেটিয়ে নিব। তো সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। ঠিক ডিমটা যেভাবে ভাজি ওই প্রসেসেই এটা করতে হবে। আর ফ্রাই প্যানে রুটি ভেজে নিচ্ছি। রুটিটা চাইলে আপনারা সকালবেলা যে নাস্তার জন্য রুটিটা তৈরি করেন সেটাও রেখে দিতে পারেন ফ্রিজে। আমি সেটা দিয়েই করছি। আমি একটু বেশি করে রুটি বানিয়ে দু তিন দিন খাই, তো ওখান থেকেই রুটিটা নিয়ে সেঁকে নিচ্ছি। আর চুলাতে প্যান বসিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সরিষার তেল নিয়েছি, আপনারা যে কোনো তেলই ব্যবহার করতে পারবেন। তো তেলটা গরম হয়ে এলে আমি ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। পুরোটা দেব না, আমি দুটা ডিম দিয়ে তিনটা তৈরি করব। আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, যে যেরকম খাবেন ওই আন্দাজ করে দিয়ে দিবেন। আরেকটু দিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে ডিমটা ভেজে নিব কিছুক্ষণ। ডিমের একটা সাইড কিন্তু হয়ে গেছে, এখন ডিমটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। আর উপর থেকে একটা রুটি এভাবে দিয়ে দিলাম। তো ওই সাইডটা ভালোভাবে হলে আবার উল্টিয়ে দেব। তো একটা সাইড কিন্তু হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। উপর থেকে একটু পেঁয়াজ ছিটিয়ে দিব, এটা একেবারে অপশনাল, তবে পেঁয়াজটা দিলে খাবারের সময় দাঁতের মধ্যে লাগে, খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়া, মেয়োনিজ আর হচ্ছে টমেটো সস মিক্সড করে একটা সস তৈরি করেছি, সেটা দিয়ে দেব। আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যতটুকু খেতে ভালোবাসে। আর হচ্ছে চিজ দিয়ে নিচ্ছি, চিজটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন হচ্ছে এর উপরে গোলমরিচ দিয়ে দেব। গোলমরিচটা একটু বেশি করে দিবেন, যেহেতু আমি কোনো মরিচই ব্যবহার করিনি। এটা একটু ঝাল ঝাল হবে, টেস্টটা খুবই ভালো লাগবে। আর গোলমরিচের স্মেলটা তো খুবই সুন্দর। এখন আমি মাঝখান থেকে এটা ভাজ করে নিচ্ছি। চাইলে আপনারা শসা গাজরও ভিতরে দিতে পারেন।
ব্যাস, হয়ে গেল আমার নাস্তা। এটা মেহমানের সামনে দিতে পারেন, সকাল বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার মজাদার নাস্তা। আর এই নাস্তাটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, বড়রাও করে, তবে বাচ্চারা বেশি পছন্দ করবে যেহেতু সস, মেয়োনিজ, ডিম দেয়া আছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।